এভরিওয়ান, তো সবাইকে merry Christmas. দেখো আমরা দুজন ম্যাচিং ম্যাচিং পরেছি, ম্যাচিং না অথচ লাল দুজনের।
দুজনেরই রেড। আর আমরা
দেখো আমরা উপর থেকে এগুলো সাজিয়ে গুজিয়ে
অনেকটা ডেকোরেশন করেছি।
হ্যাঁ
দেখা যায় সামন থেকে ডেকোরেশনগুলো,
দেখাই দিচ্ছি সামন থেকে ডেকোরেশন,
ব্যাক ক্যামেরা করে দেখা। বালুনস, এই যে বালুনস, আর এই যে, আর এটা হচ্ছে আমাদের পেয়ারি টেডি, আর এটা হচ্ছে আমাদের ক্রিসমাস কেক।
যেটার দাম নিয়েছে 100 টাকা। আমি তো হার্ট ব্লক হয়ে গেছে।
আর দুটো টুপিও এনেছে আমাদের জন্য ক্রিসমাসের।
যেটা দাম নিয়েছে 120 টাকা, আমার তো মাথায় ঘুরে গেছে। যেটা টুপি 20 টাকা দাম, সেটার দাম 120 টাকা, দুটো 160 টাকা, একটা 50।
এই তো এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, তারপরে যে কিটা হলো না আমাদের সাথে, কিটা হলো মানে কি যে হলো না আমাদের সাথে, যে কি বলবো আর তোমাদেরকে আমি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো তোমাদের আর কি, যাই হোক ওই কথা বাদ দাও, আগে বলো যে ডেকোরেশনটা আমাদের কেমন লেগেছে তোমাদের? এত ভালো লাগলো না আমার, মানে এত কষ্ট করে সাজানোর পর যে ফাইনাল লুকটা এত সুন্দর আসবে আমি তো ভাবতেই পারি নাই প্রথমে। তো যাই হোক, আর কি বলার, আর কি বলার তো আর কি বলার। আর আমি শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, আমার আর মুখে কোনো ভাষাই নেই যে আমরা আবার এত সুন্দর করে সাজাতে পারি, মানে দুই বোন মিলে। ও আমি এক জায়গায় গিয়েছিলাম, সেটা আমি একটু পর বলছি তোমাদেরকে। তারপরে ওখান থেকে এসে দেখি হাফ সাজানো, মানে হাফ ডেকোরেশন কমপ্লিট করে দিয়েছে আমার বোনু। তারপরে দোকানে গিয়ে দুষ্টুর সাথে টুপি, তারপর কেক এইসব কিনে নিয়ে আসছিল। আর ও আমার উপরে বিশাল রাগ করেছিল। কি রাগ করেছিল ওইটাও আমি বলছি, দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো। নিয়ে আর এই গাড়ির শব্দে আমার না একদম বিরক্তকর, বাপরে বাপ। তো এখন আমরা
এখন আমি টুপি পরার চেষ্টা করছি, যেটা আমি পারছি না। ওই পরা দে তোর মতো, এটা আমার টুপি না।
দাঁড়া একটু থোড়া উধার ঘসকিয়েছি, অমনি ঘসকিয়েছি।
আরে জায়গা নাই দেখিস না।
এটাই ছোটটা রে।
হ্যাঁ আমারটা 50, তোরটা 60।
merry Christmas.
ওদিকে আমাদের ব্লগ হচ্ছে, এখন আমি জ্বালাবো
দেখ না, ছি ছি, এটা কেমন। হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি আজকে ক্রিসমাস ডেকোরেশন করছি।
আমি কি আমার ফোনে ব্লগ করব, ও নিজের ফোনে মিনি ব্লগ করতে ব্যস্ত।
তো আমি ফার্স্টে লাগিয়ে দিলাম এখন বেলুনস। এখন আমার মুখটা দেখে নাও তোমরা। এখন আমার বোন বলছে ওই জায়গায় ভালো লাগছে না, তো এই জায়গায় দিয়ে দিলাম।
যাই হোক, তো এই সবই হচ্ছে আমাদের দুই বোনের কাণ্ড কারখানা।
ফাইনালি তো আমি তোমাকে এত ছোট ভিডিও এক্সপ্লেন করতে পারি না।
আর ক্রিসমাস যে কীভাবে সেলিব্রেট করতেছি আর কি, করছি আর কি, সেটা তো মানে কিছু বলারই নাই।
আর দেখো যেটা ভিডিও
এখানে ভাষা আমি খুঁজেই পাচ্ছি না কি বলবো না বলবো।
ক্রিসমাস ডেকোরেশন করছি, তো আমি ফার্স্টে লাগিয়ে দিলাম এখন বেলুনস।
তো এখানে আমরা দুইজন মিলে যে কি করতেছি আমরা নিজেও বুঝতে পারতেছি না যে কি করব আর কি করব না।
এখন আমার মুখটা দেখে নাও তোমরা। এখন আমার বোন বলছে ওই জায়গায় ভালো লাগছে না, তো এই জায়গায় দিয়ে দিলাম। ফাইনালি তো আমি তোমাকে এত ছোট ভিডিও এক্সপ্লেন।
তো এখানেও আমাকে দেখাচ্ছে হচ্ছে গিয়ে যে দেখো দেখো কি সুন্দর লাগছে।
হ্যালো এভরিওয়ান, তো এদিকে করবি ক্রিসমাস ডেকোরেশন করছি, তো আমি ফার্স্টে লাগিয়ে দিলাম এখন বেলুনস।
আর আমরা কেক কাটবো কি, কেক কাটার আগেই ও অর্ধেকটা ফিনিশ করে দিছিল।
এখন আমার মুখটা দেখে নাও।
তো আমি এটা বলে দিলাম, ও ব্লগটা দেখার পর আমাকে জানি মাইরে ফেলতে পারে।
জানি ভুলে গেলাম। ওই দিক merry Christmas এভরিওয়ান।
তো যাই হোক, এভরিওয়ান, এখন উইশ একটা
এখন আমরা
চোখ বন্ধ করুন
পাগলি বিষ এইভাবে করে। এখন আমার বোন বলছে ওই জায়গায় ভালো লাগছে না, তো এই জায়গায় দিয়ে দিলাম।
না, এখন নিচে করি। এত লম্বা উইশ থাকে নাকি কারোর? এত লম্বা উইশ থাকে কারোর? কারোর থাকে এত লম্বা উইশ? নাও তাড়াতাড়ি ফটাফট কেকটা কেটে ফেলো, ফটাফট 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 ফটাফট।
চাইলাম আমার বোনের যাতে কম বিয়ে, কম দাবিতে বিয়ে হয়,
ও না এখন
ও যাতে একটা ছেলে হয় ফার্স্টে। আমার ভাগনা লাগে, ভাগ্নি না।
ও হো,
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি যাকে আমি খালি গলটা করে ধরবো, সেভ তো করে নিন।
তো নে এখন আমরা কেক নিচে মোমবাতিতে দুজনে মিলে ফু মারবো। হ্যাঁ, merry Christmas.
Christmas এর ফুতে উড়ে গেছে মোবাইল,
দাঁড়া, আমি তোকে একটু ফার্স্ট বাইট খাওয়াই দেবো। আমি তো তোমাদের সবার জন্য, সবার জন্য, না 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 না, নজর লাগাতে দিবই না, তাহলে মানুষের পেট ব্যথা করবে।
যেটা পরে আমি খেয়ে নিব,
টিং, এটাকে আমরা ফেলে দিই, মানে এটা তোমরা খেয়েছো, ঠিক আছে?
এটা দরকার নাই।
এখন
এই গোটা মোমবাতি
এই যে দাঁড়া দাঁড়া,
আর আমার ওয়েট হচ্ছে না।
হাফ কেক কিন্তু আগে চট করে ফেলছে, ঠিক আছে?
এখন ওর ওয়েট হচ্ছে না, ওয়েট মানে যে ওয়েট। তো আমাদের দুই বোনকে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই তোমাদের জানাতে হবে।
আরে হয়েছে না, আমার হাতটার মধ্যে ধরে।
দাঁড়া, আর এটা আমাদের সিক্রেট ছিল।
এটা কি ছিল বল?
টিং টিং।
আচ্ছা তুই যদি এই ব্লগ বানাস, আমি আমার ভিডিও কখন শুট করব?
দাঁড়াও দাঁড়াও, ওর আর তর্স হচ্ছে না কিসের জন্য বলা।
ও আমি এখন খাবো টেস্টি টেস্টি। ওই পুনমদেরকে দিতে কাজ করেছে, কেক খাবো বলে।
এই যে
এইটুকু রেখে দেবো, আমি এটা খাবো, আমি আশা করছি এটা।
আচ্ছা। আজকে তোমাদেরকে আমি একটা গান শোনাতে চলেছি। এই গানটার নাম হচ্ছে जिंदगी सवार दूं एक नई बहार दूं, दुनिया ही बदल दूं, मैं तो प्यारा सा चमत्कार हूँ, मैं किसी का सपना हूँ जो आज बन चुका हूँ सच, अब ये मेरा सपना है कि सबके सपने सच में करूँ, आसमां को छू लूँ तितली बन उड़ूं या हेलीकॉप्टर
ডোরেমনের গান করিস। হ্যাঁ হেলিকপ্টার পাগলি।
ব্যাম্বু কপ্টার। তো তোমাদের কার কার ফেভারিট কার্টুন হচ্ছে গিয়ে ডোরেমন? আমার ফেভারিট কার্টুন হচ্ছে ডোরেমন।
হুম।
Tata bye bye. আমাদের ক্রিসমাস বানানো শেষ, সবাইকে কেক কেটে কেটে দিয়ে দিলাম, মানে একটু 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 করে, কারণ আমাদেরই আটে নেই, মানে ওরই আটে নেই। তো এইটুকুনি আজকের ভিডিওটা, এইটুকুনি থাক, আর বেশি লম্বা করি না। আমার ভীষণ টায়ার্ড ফিল হচ্ছে, কারণ আমি আরেক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে এসে এইসব করলাম আর কি, এইসব কাণ্ড কারখানা। তো যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিও একটু ধামাকাদার আসতে চলেছে, ওটার জন্য অবশ্যই ওয়েট করতে হবে তোমাদের। সবাই টাটা, আর সবাইকে আবারও বলি merry Christmas. আর আমাকে এই ড্রেসে কেমন লাগছিল অবশ্যই জানিও কিন্তু। Tata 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 tata.